সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গরু এবং ছাগলের কলিজা কৃমির ইঞ্জেকশন। নাইট্রোনেক্স ইঞ্জেকশন প্রয়োগ করার আগে আপনার সিরিজের নিডেলের মাথাটি এভাবে কেটে নেবেন, তাহলে আপনার ইঞ্জেকশন করতে সুবিধা হবে, কারণ এই ইঞ্জেকশনটি চামড়ার নিচে প্রয়োগ করতে হয়। চামড়া ভেদ করে যদি মাংসে প্রয়োগ করেন তাহলে ওই স্থানটি ফুলে যাবে। গরু এবং ছাগলকে প্রপারলি কৃমিমুক্ত করার জন্য আপনার কৃমি ট্যাবলেট প্রয়োগ করার 21 দিন পর আপনার গরু এবং ছাগলকে অবশ্যই নাইট্রোনেক ইঞ্জেকশন প্রয়োগ করতে হবে, না হলে আপনার গরু এবং ছাগল প্রপারলি কৃমিমুক্ত হবে না। আপনারা ফেসবুক পেজের মাধ্যমে আমার ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।